হুমায়ুন কবির মসজিদ বানাচ্ছে, হুমায়ুন কবির যে মসজিদ বানাচ্ছে তার লক্ষ্যটা কী, এটা ইম্পর্টেন্ট। মসজিদ কার ঘর? আল্লাহর ঘর। মসজিদ আল্লাহ তাআলার ঘর। প্রকৃতভাবে বলছি কি, আমি মমতা ব্যানার্জির বিরোধিতা করার জন্য, পশ্চিমবাংলার মুসলমানের জন্য আমি এই মসজিদ বানাচ্ছি, কোনো ব্যক্তি জন্য নয়। মসজিদ মসজিদ আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর। তুমি মসজিদ বানাচ্ছ, আল্লাহর ঘর নয়। ওখানে যারা নামাজ পড়বে তাদের নামাজ হবেই? আমার তো মনে হয় না নামাজ হবে। তাই বলছি সকলকেই, এসব ভাওতাবাজি বাদ দিন, আল্লাহর রাস্তায় আসুন, সঠিকভাবে আল্লাহকে খুঁজুন আর আল্লাহর পথকে, আল্লাহর নবীর পথকে, আল্লাহর নবী যা বলেছেন তা মেনে চলুন। এরকমভাবে মানুষকে ভাওতাবাজি দিয়ে পশ্চিমবাংলায় মানুষকে বোকা বানানো যাবে না। বিজেপিকে নিয়ে এসে তুমি হৈ হৈ করবে, বিজেপির ফান্ড নিয়ে তুমি পশ্চিমবাংলার মুসলমানদেরকে মৃত্যুর কোলে ঠেলে দিবে, তুমি মুসলমানদের ভোট কেটে নিয়ে হৈ হৈ করবে, বিজেপিকে ডেকে নিয়ে চলে আসবে, এটা কখনোই মানে নেওয়া যাবে না। তুমি নিজে স্বীকার করেছো, আমি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বিরুদ্ধে লড়বার জন্য বাবরি মসজিদ করছি। তুমি আসলে মানুষকে বোকা বানানোর জন্যই এই প্ল্যান করেছো। যারা টাকা দিচ্ছে তাদেরকে আমি বলছি যে তোমরা সঠিকভাবে খোঁজ নিয়ে আল্লাহর রাস্তায় খরচা করো, আল্লাহর ঘরে খরচা করো, কোনো ব্যক্তি নয়। বাবরি মসজিদ বলে কোনো মসজিদ হওয়া উচিত নয়, আল্লাহর ঘর বলে হওয়া উচিত। এটা যদি আল্লাহর ঘর বলে করতো তাহলে মানুষ এটা হয়ে হই করতো না। আজ হাজার হাজার মসজিদ তৈরি হচ্ছে, কেউ জানেই না। তার ঘরের সামনে মাইক নিয়ে হো হো করে হাঁকে, মাইক নিয়ে হাঁকে, ঘরে ঘরে ছুটে বেড়ায়, মসজিদ তৈরি করবো, আমাদের মসজিদে এক বল এক বস্তা বালি দিন, এক বস্তা সিমেন্ট দিন, তা দেওয়ার নাম নেই। রাস্তায় ছুটছে, ইট নিয়ে ছুটছে, বালি নিয়ে ছুটছে, সিমেন্ট নিয়ে ছুটছে, ইসলামকে নিয়ে ছেলেখেলা করছে। যারা ইসলামকে নিয়ে ছেলেখেলা করে তারা কখনোই সঠিক ইসলামপন্থী নয়, নয়, নয়। তাই ভুল পথ থেকে দূরে থাকুন, সঠিক পথের খোঁজ করুন।